আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা গত কয়েক পর্বে আপনাদের সামনে বিতিরের Namaz কিভাবে পড়ব এ বিষয়ক বিস্তারিত আলোচনা তুলে ধরেছি, যেখান থেকে স্পষ্ট হয়েছে যে বিতিরের Namaz তিন রাকাত, এর কমও নয় বেশিও নয়। দ্বিতীয় নাম্বার বিষয় স্পষ্ট হয়েছে, তিন রাকাত বিতিরের নামাজে দুই রাকাত পড়ে আমরা বসব। তৃতীয় নাম্বার যে বিষয়টা স্পষ্ট হয়েছে সেটা হলো যে বিতিরের Namaz এটা এক সালামে হবে, দুই সালামে হবে না। চতুর্থ নাম্বার আমরা স্পষ্ট করেছি যে বিতিরের Namaz সেটা দোয়ায়ে কুনুত যেটা, সেটা রুকুতে যাওয়ার পূর্বেই পড়ব। সুতরাং আপনারা আমাদের ভিডিওগুলো দেখুন এবং সংশয় যারা সৃষ্টি করছে এদের ব্যাপারে আপনারাই আশা করি ইনশাল্লাহ জবাব দিতে পারবেন। তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যেই জিনিস যেভাবে এটার উপর প্রশ্ন করা হয় উত্তরও সেভাবেই দিতে হয়। এই জন্য আমাদের আকাবির সম্মানিত ওলামায়ে কেরামগণ যখন Ahle Hadis ভাইরা এই বইগুলো চটি চটি বই, জাল হাদিসের কবরে রাসূলুল্লাহর Salat, সালাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ ধরনের চটি বই লিখে পুরা চোদ্দ কোটি মানুষ যেভাবে Namaz পড়ছিল সেগুলোর মধ্যে সংশয় সৃষ্টি করছিল, এর বিপরীতে আলহামদুলিল্লাহ আমাদের মোহতারাম আকাবিরিনে কেরাম দলিল সহ নামাজের মাসাইল এ ধরনের বই, এছাড়াও নবীজির Namaz এবং আরো আরো আকাবিরের বিভিন্ন বই দিয়ে দলিল লিখেছেন এবং তাদের প্রতি উত্তর করেছেন। প্রশ্ন হলো, এখন তো Ahle Hadis বিভিন্ন আলেমগণ টেলিভিশনে, ভিডিওতে, ইন্টারনেটে বিভিন্ন জায়গায় ওই মাসআলাগুলোকে লিখনির পাশাপাশি বক্তব্যের মাধ্যমেও মাধ্যমেও বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে, তাহলে সেগুলোর জবাব আমাদের পক্ষ থেকে কি হবে? সুতরাং মূল নীতি অনুযায়ী যে যে জিনিস যেভাবে ফিতনা সৃষ্টি করা হয় ওইটার জবাব ওইভাবেই দিতে হয়। ফলে আমরা এখন থেকে আশা করছি যে যে সকল ভিডিওগুলো ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হয়েছে, ভিতিরের নামাজকে এক থেকে এগারো রাকাত পড়া যাবে এই মর্মে, দুই রাকাত পরে বসা যাবে না এই কথা দাবি করে, এবং এক সালামে তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত পড়তে হবে, ওই সমস্ত ভিডিওগুলোর প্রত্যেকটা আপনাদের সামনে পেশ করব এবং প্রত্যেকটা ভিডিওর পয়েন্ট পয়েন্ট ধরে ধরে আমরা আপনাদের সামনে উত্তর তুলে ধরার চেষ্টা করব। এর উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, বরং ওই ওলামায়ে কেরাম যারা বলছে যে আমরা যারা ফিকহে Hanafi মেনে আমল করছি Quran ও সুন্নাহ অনুযায়ী, সেগুলোকে যে সমস্ত ভাইরা প্রশ্নবিদ্ধ করছে তাদেরকে আমরা সমুচিত জবাব দেওয়ার জন্য এই ব্যবস্থাপনা নিয়েছি। আপনারা আমাদের সাথে থাকবেন, এটা আমরা আশাবাদী। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, কথা না বাড়িয়ে আসুন প্রথমে আমরা তাদের একজন শাইখের আলোচনা শুনি।
প্রচলিত নিয়মে বিতিরের নামাজ সঠিক কিনা? প্রচলিত নিয়মে বিতির নামাজ সঠিক আছে, দুইটা মাইনাস করলে। এখন তিন টাকা যেভাবে বিতির পান হুবহু এইভাবে পড়তে পারবেন, মাইনাস করতে হবে কয়টা জিনিস? দুইটা মাইনাস করলে আর কোনো আপত্তি নেই। একটা হলো প্রথম বৈঠকটা মাইনাস, এটা নাই, এটা সহিহ হাদিসে পাওয়া যায় না কথা। আয়েশা সিদ্দিকার হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আওতারা বিসালাসিন লাম ইয়াকুদ ইল্লা ফি আখিরিহিন্না। মুয়াত্তা, নাসাই সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি এসেছে যে নবীজি যখন তিন রাকাত বিতির পড়তেন, বৈঠক করতেন শুধু একটা, শেষ বৈঠক, দুই রাকাতের বৈঠক তিনি করতেন না। সহিহ Muslim এর হাদিসে এসেছে ইউতিরু মিন যালিকা বিখামসিন লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না, এমনকি পাঁচ রাকাত বিতিরও পড়তেন, পাঁচ রাকাত বিতিরের মধ্যেও বৈঠক শুধু করতেন একটা, পঞ্চম রাকাতে বসতেন শুধু। তাহলে তিন রাকাত বিতির পাঁচ রাকাত বিতিরের ক্ষেত্রে নিয়ম হলো বৈঠক কয়টা? একটা। আমাদের দেশে আছে কয়টা? দুই বৈঠক আছে। অতএব প্রথম বৈঠক মাইনাস, এটা বসবেন না, উঠে যাবেন। আর দ্বিতীয় মাইনাসের বিষয়টা হলো কুনুতের আগে আল্লাহু আকবার বলে, আসলে হাদিসে এসেছে রফায় এদাইয়ে, কুনুতের সময় নবীজি দুই হাত তুলতেন। দুই হাত তোলা মানে হলো আল্লাহুম্মা ইহদিনি ফিমান হাদাইত, এইভাবে দোয়া করা দুই হাত তোলে। কারণ রফি ইয়াদাইন মানে এইভাবে দোয়ার ভঙ্গিমায় হাত তোলা, রফি ইয়াদাইন মানে আবার এইভাবে হাত তোলা। তো কুনুতের ক্ষেত্রে বুঝতে গিয়ে ভুল হয়ে গেছে। রেওয়ায়ত হলো এইটার যে কুনুতের দোয়াটা এমনিও পড়া যায়, ওইটার নামও রফি ইয়াদাইন, কিন্তু ওইটা না বুঝি আমরা বুঝছি কি এমনি রফি ইয়াদাইন, মানে তাকবীর তাহরিমা স্টাইলের রফি ইয়াদাইন হয়ে গেছে আর কি। তো এটা কোনো সহিহ রেওয়ায়তে নবীজি থেকে নাই, ইবনে মাসউদ থেকে আসলাম বর্ণনা করেছেন রফি ইয়াদাইনের ওইটা রফি ইয়াদাইন যে এইটা যদি হয় তো ওটা আসলামের বর্ণনা, শুধু ইবনে মাসউদের আমল থেকে পাওয়া যায়। যাই হোক, ওটা সে বড় কথা হলো যেটা প্রথম বৈঠক যেটা, এটাকে এই দুইটা জিনিস মাইনাস হয়ে গেলে আপনারা যেভাবে তিন রাকাত পড়েন এইভাবে পড়া যায়। কারণ কোন কাবলার রুকু বাদার রুকু, কোনটা রুকুর আগেও পড়া যায়, কোনটা রুকুর পরেও পড়া যায়। রুকুর পড়লে পরে বলে সাধারণত হাত তুলে মুনাজাতের ভঙ্গিমায় পড়তেন বলে বাইহাকিতে এসছে, হাদিস এসছে, এটা সহিহ হাদিস। আর মুনাজাতের আগে পড়লে তো এমনি পড়তে পারেন, মানে রুকুর আগে যদি পড়েন।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমরা যে শেখের আলোচনা শুনেছি তিনি হলেন শেখ কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ। তিনি একজন Ahle Hadis মান্যবর সম্মানিত আলেমে দ্বীন, একজন মিডিয়া ব্যক্তিত্ব। তিনি এখানে বললেন যে বর্তমান প্রচলিত যে ভিতরের নামাজ আমরা পড়ছি, এই ভিতরের নামাজটা সহি হওয়ার জন্য দুইটা জিনিসকে মাইনাস করতে হবে। একটা হলো প্রথম বৈঠক মাইনাস করতে হবে, দ্বিতীয় নাম্বার হলো কুনুতের আগে আল্লাহু আকবার পরে আমরা যেভাবে হাত তুলি এভাবে না তুলে বরং দোয়ার মতো তুলতে হবে। নাম্বার তিন, তিনি বললেন যে দোয়ায় কুনুতটা কুনুতের এই রুকুর আগেও পড়া যায়, পরেও পড়া যায়। এরপরে দুঃখজনক যে কথাটা, এটা হয়তো ওনার ব্যক্তি মতামত, উনি দিতেই পারেন, তা আমার দ্বিমত করার অধিকার থাকলেও হয়তো কিছু বলতাম না, কিন্তু উনি আমরা যেভাবে নামাজ পড়ি এইভাবে নামাজ পড়াকে যেভাবে না করলেন এবং বলে দিলেন যে সহিহ হাদিসে মোটেও নাই, এরপরে বললেন যে এটা সহিহ হাদিসে পাওয়াই যায় না। মোহতারাম শেখ, সহিহ হাদিসে পাওয়া যায় না এই কথার অর্থ যদি এই হয় যে আপনি পান না, তো হতে পারে আপনি নাও পাইতে পারেন, কিন্তু সহিহ হাদিসে নাই এই কথাটা মোহতারাম শেখ ঠিক না, বরং বহু সহিহ হাদিসে এই বিষয়েও প্রমাণ পাওয়া যায়। শ্রোতাদের উদ্দেশ্যে আমি কিছু এখানের মধ্যে তুলে ধরছি। এক নম্বর হাদিস হযরত সাদ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন, যে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিতিরের নামাজ পড়তেন তিন রাকাত। লা ইউসাল্লিম ইল্লা ফি আখিরিহিন্না, আল্লাহর হাবিব একমাত্র শেষ দিকে সালাম ফিরাতেন, আর কোথাও সালাম ফিরাতেন না। ওয়াহাযা বিতরু আমিরুল মুমিনিন ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এটাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল ছিল। ওয়া আনহু আখাযাহু আহলুল মাদিনা, তিনার কাছ থেকে মদিনাওয়ালাগণ এটা গ্রহণ করেছেন। মুস্তাদরাকে হাকিম এক নম্বর খণ্ড তিনশো চার নম্বর পৃষ্ঠা, নাসাই শরীফ এক নম্বর খণ্ড দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা, মুসান্নাফ ইবনে আবি শাইবা ছয় হাজার নয়শত তেরো। এই লম্বা হাদিসটি আলোচনার পর শেখ ইমাম জাহাবি রহিমাহুল্লাহ, মুহাদ্দিসিনদের মধ্যে যারা তাদিরের অনেক বড় ইমাম, ইমাম জাহাবি রহিমাহুল্লাহ, হাফেজ জাহাবি রহিমাহুল্লাহ, উনি তার তানকিহ গ্রন্থে এক নম্বর খণ্ডে তিনশো ছাব্বিশ নম্বর এই পৃষ্ঠায় এই হাদিসটিকে আলোচনা করার পর বলেন, কুলনা ইয়াজুজু হাযা আন ইউতিরা বিসালাসিন বিসালামিন ওয়াহিদিন, যে এই যে হাদিসটা, এই হাদিসটা প্রমাণ বহন করে যে বিতিরের নামাজ সেটা এক সালামে হবে তিন রাকাত, লাকিন ওয়ায়াতাশাহহাদ বাইনাহুমা কাল মাগরিব, কিন্তু মাঝখানে মাগরিবের নামাজের মতো এখানের মধ্যে তাশাহুদ পড়া হবে। অনুরূপ মতামত পোষণ করেছেন ইবনে হাজম জাহিরি রহিমাহুল্লাহ আল মুহাল্লা নামক গ্রন্থে দুই নম্বর খণ্ডে উনানব্বই নম্বর পৃষ্ঠে এসেছে। তাহলে বিজ্ঞ দুইজন বড় আলেম থেকে মতামত পেলাম। এই হাদিসের ব্যাখ্যায় তারা বলছেন যে এখানের মধ্যে এক সালামেই তিন রাকাত পড়া হবে, বাকি মাঝখানে মাগরিবের নামাজের মতো করে স্পষ্ট করে দিলেন যে মাগরিবের নামাজের মতো এখানে তাশাহুদও পড়া হবে। এরপরে Muslim শরীফের এগারোশো আটত্রিশ নম্বর একটা হাদিস এসেছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল এটা বর্ণনা দিতে গিয়ে শেষ দিকে এসে বলেন যে ওয়াকানা ইয়াকুলু ফি কুল্লি রাকাআতিন আত-তাহিয়্যা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে প্রত্যেক দুই রাকাত পর পর বৈঠক রয়েছে। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে দুই রাকাত পরে বসতে হবে, একসাথে একটানা তিন রাকাত পড়া যাবে না। এরপরে আম্মাজান আয়েশার কথাই আমি মনে করি যে হাদিসের মধ্যে সবচেয়ে বেশি মানসম্মত হবে এই সমস্ত ব্যাপারে। কেন? তিনি আল্লাহর হাবিবের খুব কাছাকাছি ছিলেন, আল্লাহর হাবিবের বিভিন্ন সময় কাছে ছিলেন, এই জন্য তার কথাটা এই বিষয়ে গ্রহণ করা হবে। এটা আমার কথা না, বরং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বিতিরের নামাজ বিষয়ে প্রশ্ন করতে গেলেন তখন তিনি পাঠায় দিলেন যে যাও আম্মাজান আয়েশার কাছে যাও, কেননা তিনি এই বিষয়ক বেশি অবগত। এই ব্যাপারে হাদিসটি এসেছে Muslim শরীফে সতেরোশো উনচল্লিশ নাম্বার হাদিস। তাহলে আম্মাজান আয়েশা থেকে আমরা পরিষ্কার ভাষায় পাইলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম বৈঠক করতেন। যারা বলে করতেন না তাদের কথা ভুল, অশুদ্ধ এবং প্রোপাগান্ডা। আর যারা বলে সহিহ হাদিসে নাই, আমি বলবো অবশ্যই তাদের কথাও সঠিক নয়, কেননা তাদের এই কথাটা Muslim শরীফের বিপরীতে চলে যায়। এরপরে হলো তিন নাম্বার, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরুল লাইলি সালাসুন কা ভিতরিন নাহারি সালাতিল মাগরিবি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন রাতের ভিতির তিন রাকাত দিনের ভিতির অর্থাৎ মাগরিবের নামাজের মতো। প্রশ্ন হলো মাগরিবের নামাজের মতোই যখন বললেন, মাগরিবের নামাজের মধ্যে আমরা দুইটা বৈঠক করি, বিদায় ভিতরের নামাজের মধ্যে দুইটা বৈঠক হবে। দারাকুতনি ষোলোশো বাহাত্তর। এই হাদিসটিও হাসান পর্যায়ের, কেননা এখানে ইয়াহিয়া ইবনে জাকারিয়াকে নিয়ে অনেকে কথা তুললেও হাদিসটা অন্যান্য পদ্ধতিতে এসে সহি পড়ে যায়, এই জন্য এটা হাসান পর্যায়ে পড়েছে।
চার নম্বর হলো আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ভিতরুন নাহা আল সালাতুল মাগরিবি ভিতরুন নাহার, যে মাগরিবের নামাজ হলো এটা দিনের বিতির। এখানে আমি একটা কথা বলি, সেটা হলো Ahle Hadis আলেমদের যে কারণে প্যাচ লেগেছে সেটা হলো ওনারা বিতরুন মানে বেজোর, এজন্য যা পায় সব বেজোর। আল্লাহ জানে মাগরিবের নামাজকেও কখন জানি বিতির বলে বসে, এটা আমি জানি না। যাই হোক, আল্লাহ হাবিব কি বলেছেন যে মাগরিবের নামাজ হলো দিনের বিতির, ফা আউতিরু সালাতাল লাইলি, সুতরাং তোমরা রাতের নামাজকে পড়ো, রাতের নামাজ পড়ো। তো কিসের মতো পড়বা? দিনের ভিতরের মতোই রাতের নামাজ হবে। মুসনাদে আহমদ চার হাজার আটশত সাতচল্লিশ নাম্বার হাদিস। পাঁচ নম্বর হলো বাইহাকি শরীফের মধ্যে অত্যন্ত বাবটাই এভাবে কায়েম করা হয়েছে, অধ্যায়টা এভাবে কায়েম করা হয়েছে, বাবুমান আওতারা বিসালাসিন মৌসুলাতিন বিতাশাহুদাইন ওয়া তাসলিমিন। যে অধ্যায় হলো বিতিরের নামাজ বিষয়ে, যেটা একসাথে এক সালামে তিন রাকাত আদায় করা হয়, মাঝখানে একটা তাশাহুদ হবে এবং এক সালামে হবে, দুই সালামে নয়, তাশাহুদ বাদ দিয়ে নয়, বরং তাশাহুদ সহ। মোহতারাম হাজিরিন, এবারে আমরা দেখব যে সাহাবাই কেরামের আমল কি ছিল। কারণ মোহতারাম শাইখ তো বললেন যে এখানের মধ্যে নাকি সহিহ হাদিসে কিছুই পাওয়া যায় না, সহিহ হাদিসে নাই, তো আমরা দেখি আছে কিনা। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের চার হাজার ছয়শত উনষাট নাম্বার হাদিসের মধ্যে বলেন যে কানা উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিম ইল্লা ফি সালিসা মিসলাল মাগরিব। যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরের নামাজ তিন রাকাতই পড়তেন, তিনি সর্বশেষ সালাত সালাম ফিরাতেন না মাগরিবের মতো। তাহলে এখানেও মাগরিবের সাথে এটাকে সাদৃশ্য করা হয়েছে, মানে নামাজটা মাগরিবের মতো। তো মাগরিবের প্রথম বৈঠক আছে বিদায় আমরা এখানে প্রথম বৈঠক করব। দ্বিতীয় দলিল, সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তিনি আকাবিরদের ভিতরের নামাজ কেমন ছিল এই ভিতরের নামাজে আলোচনা করতে গিয়ে বলেন, কানু ইয়াস্তাহিব্বুনা আন ইয়াকরা ফির রাকাতিল উলা সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা ওয়া ফি সানিয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তিনি বলেন যে আকাবিররা প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা পড়তেন, দ্বিতীয় রাকাতে তারা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন, সুম্মা ইয়াতাশাহাদ, এরপরে তাশাহুদ পড়তেন, মানে দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়তেন। সালাতুল বিতর লিল মারওয়াজির পৃষ্ঠা নাম্বার দুইশত উনষাট নাম্বার পৃষ্ঠা। তিন নাম্বার হলো উকবা ইবনে সালাম বলেন, আমি ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলাম বিতরের নামাজের ব্যাপারে, ফাকালা আতারিফু বিতরান নাহার, তো তিনি আমাকে প্রতি উত্তরে বললেন তুমি কি দিনের বিতির নামাজ সম্পর্কে জানো? আমি বললাম না। কুলতু নাম সালাতুল মাগরিব, আমি বললাম হ্যাঁ সেটা তো মাগরিবের নামাজ। ক্বালা সাদাকতা ওয়া আহসানতা, তখন তিনি আমাকে বললেন যে হ্যাঁ তুমি সত্য বলেছো এবং সুন্দর বলেছো। অর্থাৎ জিজ্ঞাসা করা হলো আমি ভিতরের নামাজ কিভাবে পড়ব, তিনি উদাহরণ দিয়ে সহজে বুঝাই দিলেন, মাগরিবের নামাজ যেভাবে পড়ো সেভাবে পড়বা, মানে তাশাহুদ পড়বা, দুই বৈঠক করে পড়বা। এই Hadis টি এসেছে তহাবি শরীফ এক নম্বর খণ্ডে একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা, Hadis এর সনদ সহিহ। চার নম্বর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সুন্দর বলেছেন, তিনি কি বলেন, আল ভিত্রু কা সালাতিল মাগরিব, ভিতরের নামাজ এটা মাগরিবের নামাজের মতো। মুয়াত্তা মুহাম্মদ একশত পঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, কিতাবুল হুজ্জা আলা আহলিল মাদিনা নাম্বার খণ্ড একশত ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। পাঁচ নম্বর হলো সাবেতে বুনানি বলেন, সাল্লাইতু মা আনাস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া বিত্তু, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নামাজ পড়েছি এবং রাত্রি যাপন করেছি। শেষে Hadis এর শেষ অংশে এসে বলেন, হাত্তা ইযা কানা ফি আখিরি সালাতিহি আও তারা বিসালাসিন মিসলাল মাগরিবি, অতঃপর যখন তিনি নামাজ শেষ করলেন, মানে আমাদেরকে নিয়ে নফল নামাজ পড়লেন, এরপরে শেষ দিকে কানা ফি আখিরি সালাতিহি, নামাজ শেষে আও তারা বিসালাসিন মিসলাল মাগরিব, তিনি বিতিরের নামাজ পড়লেন যেখানের মধ্যে তিনি মাগরিবের মতো পড়েছেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক চার হাজার ছয়শত ছয়ত্রিশ নাম্বার Hadis. এখান থেকে স্পষ্ট হয় দ্বিতীয় বৈঠক প্রমাণিত, সহিহ Hadis এ আছে নাই এ কথাটা সঠিক না। জিয়াদ ইবনে Muslim বলেন যে সাআলতু আবাল আলিয়াতা ওয়া খিলাসান আনিল বিতরি, তিনি বলেন যে আমি দুই দুইজন সাহাবীকে তাবিকে প্রশ্ন করেছিলাম বিতির সম্পর্কে, তখন তারা বললেন ফাকালা আসনাউ ফি কামা তাসনাউ ফিল মাগরিব, মুসান্নাফ ইবনে আবি শাইবা ছয় হাজার নয়শত নয়। তারা বলেন যে তোমরা মাগরিবের নামাজ যেভাবে পড়ো আমরা ওইভাবেই বিতিরের নামাজ পড়ি। তো কি দাঁড়ালো কথা? অর্থাৎ মাগরিবের নামাজে যেমনটা আমরা প্রথম বৈঠক করি, এখানের মধ্যেও প্রথম বৈঠক করব। এই কথা বলা সঠিক নয় যে প্রথম বৈঠকটাকে মাইনাস করতে হবে। মোহতারাম শাইখের কাছে আমার প্রশ্ন, আপনি যে বলেন মাইনাস করলে সহি হয়ে যাবে, কিভাবে বললেন? তার মানে কি আমরা অশুদ্ধ পড়তেছি? এটা আদৌ ঠিক না। এখন আশা করি এতগুলা দলিল আপনাকে দেওয়ার পরে আশা করি আপনি দলিল পেয়ে যাবেন, এবং সহিতে নাই এই কথা বাদ দিয়া বরং এগুলোকে গ্রহণ করে আপনার ওই বক্তব্যের বিপরীতে আবার বক্তব্য গ্রহণ করবেন। এরপরে তিনি এখানে একটা জটিল কথা বললেন, খুব আশ্চর্য কথা। সেটা হলো কি? সেটা হলো যে তিন রাকাত বিতির যেরকম এক সালামে পড়বে, পাঁচ রাকাত বিতিরও এক সালামে পড়বে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর নবী জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত রাকাত একসাথে নামাজ পড়ছে এরকম কথা দেখানো যাবে? আশা করি এরকম কথা কোনোদিন দেখানো যাবে না। এখন প্রশ্ন হয়, আপনি আগে বললেন যে এক রাকাত পড়বে এক সালামে শেষ, আবার বলছেন তিন রাকাত পড়বে সেটা এক সালামে, মাঝখানে বৈঠক করবে না, পাঁচ রাকাত পড়বে এক সালামে বৈঠক করবে না। এগুলোর আসলেও কোনো দলিল প্রমাণ কি আছে নাকি নিজস্ব মন গড়া মতো বলছেন? আশা তো করি অবশ্যই মন গড়া মতোই হবে, কেননা পাঁচ এক সালামে পাঁচ বা একটানা পাঁচ রাকাত নামাজ কোনো জাল Hadis এর মধ্যেও নাই। এই আপনারা বলছেন এগুলো জাল কথাবার্তা, এছাড়া কোথাও নাই যে একটানা পাঁচের কথা। কেননা যখন সহিহ Hadis এ পরিষ্কার পাওয়া যাচ্ছে নবীজির বিতির তিন রাকাতে ছিল, তাহলে বুঝতে হবে তিনের উপরে যেগুলা বেজোড় আছে এগুলা কোনো না কোনো ব্যাখ্যা এখানে আছে। সেটা হলো যে আল্লাহর হাবিব ওই নামাজগুলো তিন ব্যতীত বাকি যা সেগুলো সব তাহাজ্জুদের নামাজ ছিল। আমি বড় আশ্চর্য হই প্রিয় ভাইয়েরা এই কথাগুলো ভাবলে, যে মনে করেন আসলে ওনাদের কাছে মূলত রাত্রে আর অন্য কোনো নামাজ নাই, সব নামাজ হলো নফল নামাজ। এটা হলো বড় সমস্যা। কেন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে কেন? আমি এর প্রতি উত্তরে বলবো, দেখুন যদি কোনো মনে করেন এগারো রাকাত পর্যন্ত ওনারা বলে যে এটা বিতিরের নামাজ, আমরা বলি যে না এটা তাহাজ্জুদের নামাজ। এখন আমার প্রশ্ন হইল, যদি এটাকে তাহাজ্জুদ ধরা হয় তাহলে বিতির এবং তারাবি কোথায় গেল? যদি কোনো এটাকে তারাবি ধরা হয় তাহলে তাহাজ্জুদ এবং বিতির কোথায় গেল? যদি কোনো তাহাজ্জুদ ধরা হয় তাহলে বিতির এবং তারাবি কই গেল? তার মানে হচ্ছে যে তিনটা নামাজ এখানে মূলত, একটা হলো বিতির, একটা হলো তারাবি, আর একটা হলো তাহাজ্জুদ। তিনোটাকে তারা একসাথে মিলাইয়া মনে করেন সবগুলোকে তাহাজ্জুদের সাথে মিলিয়ে ফেলছে। আমি এটা পরিষ্কার করব, শেখ মতিউর রহমান মাদানী এটা পরিষ্কারই বলেছেন। তার মানে হচ্ছে যে ওনারা রাত্রে অন্য কোনো নামাজ মানতেই নারাজ। এরপরে দেখেন বড় আশ্চর্য লাগে যে মাঝখানে তারা সালাম ফিরাবে। তো মাঝখানে যদি কোনো সালাম ফিরায়, আচ্ছা এটা আমি একটু আলো পরে আলোচনা করছি। দেখেন আমার প্রশ্ন সেটা হচ্ছে, মোহতারাম শেখ, আপনি যে পাঁচ রাকাত একটানা বিতির নামাজ পড়তে বললেন, কোন Hadis এর আলোকে বললেন? নবীজি কোথায় এই Hadis এর কথা বলেছেন? আশা করি কিয়ামত পর্যন্ত এই কথা আপনি প্রমাণ করতে পারবেন না। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা এখন তার দ্বিতীয় অংশটা সম্পর্কে আলোচনা করব। প্রথমে উনি কি বললেন? উনি বললেন যে কুনুতের আগে আল্লাহু আকবার বলে আমরা যে হাত তুলি, এই হাতটা এভাবে তুলবে না, বরং কিভাবে তুলবে? যে এইভাবে তুলবে। এখন আমার প্রশ্ন হলো, এরপর আবার বড় কঠিন মারাত্মক কথা বললেন, সেটা কি যে এটা আল্লাহ রসুল থেকে পাওয়া যায় না, এটা ইবনে মাসউদ থেকে পাওয়া যায়। প্রশ্ন হলো, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বিশ্বনবীর একজন নির্ভরযোগ্য সাহাবী, ওনার কথাকে আমরা আমল হিসেবে গ্রহণ করব না? এরপরে মোহতারাম শেখ উনি বললেন যে আমরা রফা ইয়াদাহি এটা বুঝার মধ্যে ভুল হয়ে গেছে, বুঝতে ভুল হয়ে গেছে। এখানে বুঝতে ভুল হয়েছে মানে, তো উনি বলেন যে রফা বলতে আমরা তো মনে করি এভাবে হাত তোলা, তো আসলে এটা এইভাবে হাত তোলা, দা এভাবে হাত তোলা। প্রশ্ন হলো মোহতারাম শেখ, তাহলে আপনারা যে নামাজের মধ্যে রফি ইয়াদাইনের কথা বলেন বিভিন্ন জায়গায় জায়গায়, যেমন রুকুতে যাওয়ার আগে রফি ইয়াদাইন, ওই সময়ের মধ্যে কি এইভাবে করেন নাকি এইভাবে করেন?
আমার বুঝে আসে না। যদি কোনো মনে করেন যে বলে যে আমরা এভাবে করি তো ঠিক আছে, এখানে এই ব্যাখ্যা আমি মানবো, নয়তো আপনি তো বললেন একবার হাত এভাবে তুলবে ওই সমস্ত তাকবীর গুলাতে, আর এখানে এইভাবে তুলতে কথা। তিন নাম্বার বক্তব্য থেকে আমরা যে জিনিসটা পেয়েছি সেটা হলো যে উনি বললেন যে দোয়ায়ে কুনুত আমরা যে বিতিরের নামাজের মধ্যে পড়ি, সাধারণত আমরা তাকবীর দিয়ে তারপরে আমরা রুকুর আগেই পড়ে ফেলি। উনি বললেন রুকুর আগেও পড়া যায়, রুকুর পরেও এটাকে পড়া যায়। আমি বলবো এই কথাটা পরিষ্কার মিথ্যা এবং ভুল, আর সেটা শুধু আমার কথা না, বরং সাহাবী রসুলের কথা আপনাদের সামনে আমি দলিল হিসেবে তুলে ধরছি। হযরত আসিম বিন আহওয়াল বলেন যে আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলাম যে আনিল কুনুত ফিস সালাহ, নামাজের মধ্যে দোয়ায়ে কুনুত কিভাবে পড়তেন? ফাকালা নাম, তখন তিনি বলতেন যে হ্যাঁ আমরা পড়তাম। ফাকুলতু কানা ক্বাবলা রুকুই আও বা'দাহু, প্রশ্ন করলাম সেটা কি রুকুর আগে ছিল নাকি রুকুর পরে ছিল? ক্বালা ক্বাবলাহু, তিনি পরিষ্কার বললেন যে এটা রুকুর আগেই ছিল। কুলতু ফাইন্না ফুলানান আখবারানি আনকা আন্নাকা কুলতা বা'দাহু, তখন তিনি বললেন অমুকে বলে আপনি নাকি বলেছেন যে সেটা ইয়ের পরে, মানে রুকু করার পরে। ক্বালা কাযাবা, তিনি পরিষ্কার বলেছেন সে মিথ্যা বলেছে। ইন্নামা কানাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'দা রুকু'i শাহরান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর পরে মাত্র এক মাস এখানের মধ্যে এই কুনুত পড়েছেন। আর এই সেটা কেন? আমি আমার লেকচারে বলেছি যে আল্লাহর হাবিব সত্তর জন সাহাবীর একটা অংশ ওদেরকে কোররা কারি ছিলেন, সব ওদেরকে প্রেরণ করেছিলেন তালিমে Quran এর জন্য। তো ওনাদেরকে যাদের নিকট প্রেরণ করা হয়েছিল তারা হত্যা করে ফেলেছিল। ফলে নবীজি ওই কওমের জন্য বদদোয়া স্বরূপ হাত তুলে দোয়া করতেন। তো এখানের মধ্যে কাজী ইব্রাহিম সাহেবের জটিল ঝামেলা লেগে গেছে এখানে, যে উনি ওই এক মাসের ওই দোয়াটাকেই এখানের মধ্যে মনে করেন ওইভাবে তিনি ফিরিয়ে দিয়েছেন। তো যাই হোক, আমরা এখানের মধ্যেও পেলাম যে না, রুকুর পরে হবে, রুকুর আগে হবে না। এছাড়াও আরো আরো হাদিসের মধ্যে এসেছে, যেমন উবাই ইবনে কাব বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ায়াকনুতু ক্বাবলা রুকুই, রুকুর পূর্বেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ায়ে কুনুত পড়তেন। নাসাই শরীফ এক হাজার ছয়শত নিরানব্বই নাম্বার হাদিসের মধ্যে এসেছে। এছাড়া এই মতামতের সপক্ষে আলবানী সাহেব ওনার ইরওয়াউল গলিল নামক গ্রন্থে মতামত পোষণ করেছেন যে এই দুই নম্বর খণ্ডে একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা। সুতরাং আমি শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে বলবো যে কাজী ইব্রাহিম সাহেব যে বক্তব্য দিলেন দুই জিনিস মাইনাস করার কথা, এই মাইনাস না করে বরং ওনার এই বক্তব্য মাইনাস করা দরকার, কেননা এটা সম্পূর্ণ Quran Hadis বিরোধী একটা বক্তব্য। এই বক্তব্যের মাধ্যমে জাতি আজকে চরমভাবে বিভ্রান্ত হচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমরা ওনার এই আমাদের আলোচনা দ্বারা যা কিছু স্পষ্ট করালাম সেটা কোনো ইমামের নাম আমরা নেইনি, বরং পরিষ্কার হাদিসের আলোকে প্রমাণ করানোর চেষ্টা করেছি বিতিরের নামাজ অবশ্যই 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 তিন রাকাত, এবং প্রথম বৈঠক যেটা আমরা পড়ি এটাও ঠিক আছে, আমরা হাত যেভাবে তুলি এই পদ্ধতিও ঠিক আছে, উনারা যেভাবে বলেন পড়েন এগুলো কোনো প্রমাণই নেই। ইনশাআল্লাহ ওনার আরো একটা লেকচার আমাদের হাতে আছে, যেটা তিনি দিগন্ত টেলিভিশনে দিয়েছিলেন। ওই লেকচারটারও আগামী পর্বে আপনাদের সামনে জবাব উত্থাপন করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। হক ও হক্কানিয়তের বিজয় হবেই, বাতিল দূরীভূত হবে, হকের ঝান্ডা উড়বে উড়বে ইনশাআল্লাহ। Ahle Sunnah ওয়াল জামাত ইসলামিক দাওয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।